Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুভ নববর্ষের সকালবেলা প্রত্যেককে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আজকে সারাদিন সবাই হয়তো খুব মজা করে কাটাবেন, হৈ হৈ করে কাটাবেন। কেউ হয়তো বেড়াতে যাবেন, কেউ হয়তো পরিবারের সাথে বাড়িতেই মজা করবেন। আমাদের বাড়ি কিন্তু সকালবেলায় ছোট্ট একটা পুজো, সেই জন্য পুজোর জোগাড় করতে হবে। শিবুদাও একটু পরে চলে আসবে। তাহলে চলুন ঠাকুর ঘর থেকে আজকের দিনটা শুরু করি। আজকে সারাদিন কি করব আশা করি আপনাদের ভালো লাগবে।
ঠাকুর ঘরে এসে গেছি নৈবেদ্য সাজাতে। অনেক কিছুই কাজ কিন্তু গুছিয়ে ফেলেছি, মানে পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, আরও নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এটা কুচো নৈবেদ্য, সতেরোটা ভাগে ভাগ করে নৈবেদ্যটা সাজাতে হয়েছে এবং সতেরোটা যে ভাগ করেছি প্রত্যেকটার মাথায় কিন্তু নয় ফল কুচি নয় মিষ্টি কিছু না কিছু দিতে হয়। সেই জন্য আমি একটা করে আঙুর দিচ্ছি যাতে শর্টকাটে করা যায় আর কি। আর আমাদের প্রত্যেক নৈবেদ্যের মধ্যে একটা করে পান সেজে দিতে হয়, সেই জন্য পানের মধ্যে একটু মশলা দিয়ে পানটা এরকমভাবে মুড়ে একটা লবঙ্গ দিয়ে আটকে দেবো। পুজোর সময় পান সাজতে আমার ভারী মজা লাগে, আর আমি এই কাজটা করতে খুব ভালোবাসি, জানেন তো। আমার যে কি ভালো লাগে কি বলবো। অনেকেই হয়তো পান সাজতে চায় না, আমি কিন্তু অনেক পান সাজতে পারি এবং ভালোবাসি। এই দেখুন, আজকে ঠিক এরকমভাবেই ঠাকুর ঘরে নৈবেদ্যটা সাজিয়েছি। আর আমি কখনোই ফল কুচিয়ে নৈবেদ্য করি না, ফলের মাথাটুকু একটু করে কেটে আমি থালায় সাজিয়ে দিই। আমি ওই কাটা ফল ঠাকুরকে দিতেও পছন্দ করি না, আর বাড়ির কেউ প্রসাদ খাবে কাটা ফলে সেটা আমি একদমই চাই না। সেই জন্য এরকমভাবেই পুজোর আয়োজনটা আমি করি। শিবুদাও এসে যাবে এক্ষুনি, জানেন, তাড়াহুড়ো করছি খুব। এবার দেখছি চন্দন গুঁড়োটা ফুরিয়ে গেছে, আনাই হয়নি। ব্যাস চন্দন পিঁড়ি নিয়ে চন্দন বাটতে বসে গেছি। এই কাজটা কিন্তু একদমই ভালো লাগে না আমার। এখন চন্দন গুঁড়ো পাওয়া যায়, বাটির মধ্যে ঢেলে একটু গঙ্গা জল দিয়ে গুলেই চন্দন গোলা হয়ে যায়। আমি এইভাবেই পুজোর জোগাড় করি। শিবুদাও এসে গেছে, নারায়ণ স্নান দিয়ে পুজো শুরু হয়ে গেল। নববর্ষের সকালবেলা পুজো দিয়ে শুরু হয়ে গেল আমাদের নতুন বছর। বাইরে একটা গাছে কোকিলটা খুব ডাকছে, তাই একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন তো, দেখতে পান কি না। আজকে শিবুদা কিন্তু খুব সকাল সকাল পুজো করতে এসছে। ঘড়ির কাঁটা এখন মাত্র সকাল সাড়ে সাতটা।
ইদমর্ঘাং ওম নমো গণেশাদি পঞ্চদেব নমঃ। ইদং
আমি এখানে আছি আর আছে আমার বড় ননদ, আর শিবুদা ঠাকুর ঘরে পুজো করছে। আর ছেলে মেয়েগুলো খুব আজকে দুষ্টুমি করছে, কেউ ঠাকুর ঘরের কাছে আসছেই না, সব নিচের ঘরে বসে আছে।
ওম নমো ওম তৎসভগবানুরুদ্ধং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পনাভ্য নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পুনরাগ্নিতম লত্তং নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এষ পুষ্পাঞ্জলি। ওম শিবাদি।
নববর্ষের দিন সকালবেলা ঠাকুর ঘরে বসে থাকতে হয় এই বলে আমার কর্তাকেও একটু ঠাকুর ঘরে বসিয়ে রেখেছি।
পুজো আচ্চা শেষ করে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করতে। যতই হোক নববর্ষ বলে কথা, নববর্ষের দিন ভালো মন্দ কিছু খেতেই হয়, সেই জন্য আজকে অনেক কিছু রান্না করব। তাই রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না টান্না করি, আবার আপনাদের সাথে পরে কথা বলবো।
রান্নাঘরের কিছুটা জোগাড় করে একটু মিষ্টি মুখের পালা। নববর্ষ মানে মিষ্টি মুখ, আবার পুজো হয়েছে, প্রসাদ মানেই তো মিষ্টিটাই আমরা আগে বুঝি। এরপরে আমি আজকে একটু shukto করবো বলে শুক্তোর সব আনাজগুলো কেটে রেখেছি। বেগুন, আলু, করলা, রাঙালু, ডাঁটা, বড়ি রেখেছি, আর এদিকে কাঁচকলা আর বরবটি। যতগুলো আনাজ পেয়েছি কেটেছি। আর এখানে মাছটা ধোবো বলে রেখেছি ফ্রিজ থেকে বার করে, সেটাও ধোবো। আগে শুক্তোটা বসিয়ে দিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভাজতে দিয়ে দিয়েছি। সব কেটেছি জানেন, কাঁচা পেঁপেটাই কাটতে ভুলে গেছিলাম। কাঁচা পেঁপেটা আবার কেটে নিয়ে এলাম শুক্তোয় দেওয়ার জন্য। shukto মানেই তো সব রকম সবজি, তাই না? বড়ি ভেজে উচ্ছেটা কড়াই দিয়ে দিয়েছি।
সকাল থেকে পুজোর জোগাড় করে বিধ্বস্ত আমি। ছেলে মেয়েকে দেখতে পাবেন না, তারা ক্যামেরার সামনে আজকে আসছে না, যেহেতু তারা সেজেগুজে নেই তাই ক্যামেরার সামনে আসছে না। যদি আমার ছেলে মেয়েকে দেখাই কি যে বলবো।
ঘরেতে ছেলে মেয়ে সামনেই বসেছিল, তাই এইভাবে কথাগুলো বলছিলাম ওদের শুনিয়ে শুনিয়ে। অনেকটাই রান্না কিন্তু হয়ে এসেছে। এখানে মাছের ঝাল হচ্ছে, ঠিক ঝাল নয়, কি হয়েছে সেটা পরে বলবো। এখানে একটু পোলাও করেছি, বাসন্তী পোলাও। এই দেখুন চিকেনও টকবক করে ফুটছে। আজকে লক্ষ্মী Ganesh puja বাড়িতে হলেও যেহেতু পয়লাবৈশাখ, সেই জন্য আজকে কিন্তু মাছ মাংস সব কিছুই খাওয়া যায়, আজকে কোনো বাধা নিষেধ নেই। তাই নতুন বছরের প্রথম দিন কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করা যাবে আজকে। সবই কিন্তু বাড়িতেই রান্না। আমার রান্না বান্না হয়ে গেছে, এবার খাবারটা সার্ভ করার পালা। এখন বাজে আড়াইটে মতন। একটু খাবারের প্লেটটাকে বেশ সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আমি সবসময় বলি, খাবার যেমনই হোক না কেন সাজিয়ে গুছিয়ে দিলেই তার স্বাদ আর গন্ধ বেশি যেন বেড়ে যায়। আর আমি সবসময় গুছিয়ে খেতে দিতে পছন্দ করি বা নিজেও সেরকমভাবেই গুছিয়ে খাবার বাড়ি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে, আমরা রান্না বান্না করে যখন নিজেরা খেতে বসি তখন কিন্তু আমরা পরিপাটি হয়ে খেতে বসি না। এটাও কিন্তু খুব দরকার। বিশেষ বিশেষ দিনে ভালো মন্দ রান্না করলে নিজে পরিপাটি হয়ে খাবার টেবিলে বসাটাই আমার ভালো লাগে। চলুন খাবারগুলো আগে ভালো করে সাজিয়ে দিই, তারপরে বলবো আমাদের দুপুরের আজকে রান্না বান্না কি কি হয়েছে।
আজ নববর্ষের দিন বাড়িতে এত কিছু রান্না করেছি কেন বলুন তো? এই কদিন ধরে ইউটিউবে দেখছিলাম এত রেস্টুরেন্টে থালি দিচ্ছে, মানে থালির অফার চলছে, এবং অনেক মানুষ সেরকম সেগুলো খেতেও যাচ্ছে, মানে অনেক রকম পদ, দশ রকম এগারো রকমের পদ। কিন্তু আজকে যেহেতু আমরা বাইরে খাবো না, আর রেস্টুরেন্টে খেতে যেতে আমার সত্যি কথা খুব একটা ভালো লাগে না, সেই জন্য বাড়িতেই আজকে জমিয়ে রান্না করেছি অনেক রকম পদ দিয়ে। আজকে নববর্ষের দিন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করব এবং কি কি রান্না করছি সেগুলো আপনাদের পরে বলছি। আপনারা বলবেন যে আমি আজকে বাড়িতেই এতগুলো পদ রান্না করে ভালো করলাম না খারাপ করলাম। তাহলে এখন আমরা খাবারটাকে এনজয় করি, আবার আপনাদের সাথে বিকালে কথা বলবো।
এবার বলি আজকে আমাদের কি কি রান্না হয়েছে। গরম গরম সাদা ভাত, তার সাথে গরম beguni, এদিকে shukto, doi pona আর চিকেনের লেগ পিস দিয়ে চিকেন কষা বেশ গড়গড়ে করে বানিয়েছি, বাসন্তী পোলাও, আমের চাটনি আর টক মিষ্টি সাদা doi, তার সঙ্গে একটু শশা কুচি। এই দিয়ে আজকে হবে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া। বাড়িটাকে আজকে একটা ছোটোখাটো রেস্টুরেন্টের স্টাইলে করতে চেয়েছি, হয়তো অনেক কিছু পারিনি, সাধ্যের মধ্যে যেটুকু পেরেছি সেটুকুই সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম।
এখন সন্ধে হয়ে গেছে, একটু সাজুগুজু করে বালিবাজারে ঘুরতে যাচ্ছি। হালখাতা করতে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই, বা আমি কোথাও যাইও না। আমার বড় ননদ এসেছে, আমি, আমার বড় ননদ আর আমার কর্তা তিনজনে মিলে একটু বালিবাজারে ঘুরতে যাব। বাড়ির বাইরেতে একদম আলোয় আলোময় আজকে। সামনেই একটা সোনার দোকান আছে, কি সুন্দর করে সাজিয়েছে, তাই ভাবলাম একটু ছবি তুলে নিয়ে যাই। দেখুন পাখা দিয়ে নববর্ষের সাজ, বাহ খুব সুন্দর লাগছে তো। এবারে মনে হয় পাখা সস্তা হয়েছে, বালিবাজারের সব সোনার দোকানগুলোই পাখা দিয়ে এরকম সাজিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে না? এ দেখুন এটাও পাখা দিয়ে সাজিয়েছে। বালিবাজারে এক চক্কর ঘুরে বাড়ি চলে এসেছি। আর দেখাই আজকে নববর্ষে আমার বাড়িতে কি কি উপহার এসেছে। এটা আমার ভাই আনন্দ করে পাঠিয়েছে আমাকে laddu, আমার খুব ফেভারিট laddu. তার সঙ্গে আমার ছোট কাকাও পাঠিয়েছে এর আর এক রকম laddu, এটাও খুব সুন্দর। আর একটা প্যাকেট এসেছে আরও এক প্রিয়জনের কাছ থেকে। এখানে কিন্তু সুন্দর সুন্দর sandesh আছে, সন্দেশগুলো খাবো কি দেখেই তো মন ভরে গেল। চকলেট মিষ্টিটা দেখুন, ফুলটা কি সুন্দর, কি সুন্দর নকশাটা না ফুলের, বাহ! এটা আমার অবশ্য ছেলের খুব পছন্দ চকলেট মিষ্টি। আর এইটা দেখুন কেকের মতন কি সুন্দর নকশা করা, যেন আলপনা দেওয়া সন্দেশের ওপর। আর আমার বড় ননদ দিয়েছে এরকম একটা ম্যাঙ্গো জুস, এটাও কিন্তু ভীষণ পছন্দের।
দেখুন সারাদিন পরে মেঘরৌদ্র দেখা মিলেছে, কোনো রকমে একটা জামা পরে আমার ক্যামেরার সামনে হাজির হয়েছি।
খুব বিজি আমরা। নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
এই দুটো ভূত আমার, আমার দুটো ভূত সারাদিন বলেছি ক্যামেরার সামনে আসতে, নতুন জামা কাপড় পরতে, কেউ কিচ্ছু করেনি। এই সন্ধেবেলা জোর করে জামা কাপড়গুলো পরিয়েছি। এই যে এত বিজি ওরা যে একটু ক্যামেরার সামনে আসতেই পারছে না।
নববর্ষতে অনেক রিজলিউশন আছে। আসলে জানুয়ারিতে যে নিউ ইয়ারটা হয়ে গেছে সেটাতে কাজগুলো শুরু করতে পারিনি, ওই জন্য আজকে যে কাজগুলো শুরু করে দিয়েছি।
ভিডিও শুরুতে এলো না, শেষে এসেছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও। শুভরাত্রি। শুভরাত্রি বল।
শুভরাত্রি।
শুভরাত্রি।